একটা সময় এখানে ছিল কোলাহল, হাসি, আনন্দ আর দরদাম নিয়ে জমে ওঠা হাটের দৃশ্য। উল্লাছড়ির বুক জুড়ে সপ্তাহে একদিন চলত জীবনের উৎসব, কিন্তু একদিন সব থেমে যায়। পাহাড়ি নিস্তব্ধতা গ্রাস করে নেয় মানুষের সরব উপস্থিতি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার ঐতিহ্যবাহী উল্লাছড়ি সাপ্তাহিক হাট আবারও ফিরে পেয়েছে তার পুরনো মুখরতা। বুধবার সকাল থেকেই উৎসবমুখর পরিবেশে ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো বাজার প্রাঙ্গণ। সাপ্তাহিক হাট উপলক্ষে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ ভিড় করেন বাজারে। বাজার ঘুরে দেখেন পানছড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জসিমউদ্দিন, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন, পানছড়ি রিপোর্টার্স ইউনিটের সভাপতি মোহাম্মদ রাশেদুজ্জামান অলি, যুগ্ম সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও ৫ নং উল্লাছড়ি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আবুল হাশেম। এ সময় উপস্থিত অতিথিরা বলেন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে ঐক্যবদ্ধ হয়ে উল্লাছড়ি বাজারটি পুনরায় চালু করতে চাই। কেউ যদি এই উদ্যোগে বাধা সৃষ্টি করে, প্রশাসনের সহযোগিতায় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয় প্রশাসন সবাই এই বাজারটা, সাপ্তাহিক বাজারটা চালু করার জন্য আমাকে সর্বাত্মক সহযোগিতা করছে। এই বাজারটাতে নিরাপত্তার কোনো ঘাটতি নাই। এই বাজারে সকল ধরনের পণ্য পাওয়া যায়।
তাদের মতে, বাজারটি চালু হলে অন্তত ছয়টি গ্রাম সরাসরি উপকৃত হবে। বাজার চৌধুরী মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, খাগড়াছড়ি জেলা প্রশাসনের অনুমোদনে উল্লাছড়ি বাজারটি 1981 সালে প্রতিষ্ঠিত হয়ে 1986 সাল পর্যন্ত নিয়মিত চলে। তখনকার অস্থির পরিস্থিতির কারণে বাজারটি বন্ধ হয়ে যায়। সকালের দিক থেকেই পাহাড়ি ও বাঙালি দুই সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণে জমে ওঠে হাট। সবজির দোকান, ফলমূল, স্থানীয় পণ্য আর পাহাড়ি বুনন শিল্পে ভরে ওঠে বাজারের প্রতিটি কোণা। স্থানীয়রা জানান, এই বাজারটি যদি নিয়মিত চালু থাকে, তাহলে আমাদের জীবনযাত্রায় বড় পরিবর্তন আসবে। পাহাড়ি বাঙালি সবাই সমানভাবে উপকৃত হবে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে উল্লাছড়ি সাপ্তাহিক হাটের পুনরুজ্জীবন এলাকায় এনেছে নতুন সম্ভাবনা।
দশদিকের খাগড়াছড়ি প্রতিনিধি একরামুল হকের পাঠানো তথ্যচিত্রে আবু সাঈদ আল হানাফি, ডেস্ক রিপোর্ট, দশদিক।